সামরিক যুদ্ধ যা মনে চায় ওরা করতে আসুক, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। সো আমি মনে করি, যেটা আগে থেকেও বলছি, বাংলাদেশের শত্রু একমাত্র ভারত। সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের মানুষ বিজয় উদযাপন করছে, সেইখানেও বাগড়া হয়ে দাঁড়িয়েছে এই ভারত। তারা চায় না এই দেশ ঠান্ডা থাকুক। এই যে পানি ছেড়ে দেওয়া এখন, এই যে নানান ধরনের তাদের মিডিয়াতে আমাদের দেশের বিরূপ মন্তব্য করা, আমাদের দেশের সংখ্যালঘু যাদেরকে বলা হয় হিন্দু, তাদের উপরে নানান ধরনের কল্পকাহিনী বানায় এগুলো বিভিন্ন জায়গায় প্রচার করা, সব কিছুর পেছনে দেখেন তারা। এই শেখ হাসিনা পনেরো বছর যে এই দেশে মানুষকে গণহত্যা করেছে, সেই এইটার পেছনেও এই ভারত। অতএব ভারত যে আমাদের শত্রু সেটা আমরা এখন চিনেছি। বাংলাদেশের মানুষের মধ্যে আমরা সেই পরিস্থিতিটা তৈরি করেছি, সেই মানসিকতাটা তৈরি করেছি যে তারা বাংলা তারা ভারতের ভারতকে এখন প্রচণ্ড রকমের ঘৃণা করে। আপনাকে অনুরোধ থাকবে, যারাই বাংলাদেশে রাজনীতি করবেন তাদের কাছে অনুরোধ থাকবেন ভারতের বিরুদ্ধে।